আসসালামু আলাইকুম সবাইকে। আমরা আজকে HSC হিসাব‌বিজ্ঞান ১ম পত্র থেকে আর্থিক বিবরণী অধ্যায়ের উপর আরেকটা সৃজনশীল ম্যাথ সলভ করব। আজকে আমরা রাজশাহী বোর্ড 2023 সালের 2 নং প্রশ্ন সমাধান করব। আমরা অলরেডি রাজশাহী বোর্ড 2023 সালের 1 নং প্রশ্ন সমাধান করছি। যারা তোমরা ক্লাসটা দেখো নাই অবশ্যই তোমরা দেখে নিবা। আমরা আসো আজকে রাজশাহী বোর্ড 2023 সালের 2 নং প্রশ্ন সমাধানটা করে ফেলি আর্থিক বিবরণী অধ্যায় থেকে। আমরা সেই লক্ষ্যে আমাদের প্রশ্নে কি দেওয়া আছে একটু দেখি। আমরা জানি প্রশ্নে একটা রেওয়ামিল থাকবে। নিবিড় এন্টারপ্রাইজের 2022 সালের 31 ডিসেম্বর তারিখে রেওয়ামিল ও অন্যান্য তথ্য নিচে দেওয়া হলো। রেওয়ামিল মানে কি আমরা জানি, ডেবিট দিকে ব্যয় থাকে, সম্পদ থাকে, উত্তোলন থাকে, ক্রেডিট থেকে আয় থাকে, দায় থেকে মূলধন থাকে, যদি এক মালিকানা কারবার হয় তাহলে। এখন আমাদের রেওয়ামিলে দফাগুলো দেওয়া আছে। এখন রেওয়ামিলের যোগফল মিলানো আছে, ডেবিট দিকে 2,26,000, 2,26,000। অন্যান্য তথ্যাবলীতে 1 থেকে 4 পর্যন্ত আমাদের তথ্য আছে। একটু সমন্বয়গুলো আমরা একটু পড়ে নেই। সমাপনী মজুত পণ্য 27,000 টাকায় মূল্যায়িত হয়েছে, যার বাজার মূল্য 30,000 টাকা। যেহেতু সমাপনী মজুত পণ্য আছে তার মানে পণ্যের প্রতিষ্ঠান, কারণ সমাপনী মজুত পণ্য কোন প্রতিষ্ঠানে থাকে? যদি পণ্যের প্রতিষ্ঠান হয়, সেবামূলক প্রতিষ্ঠানে থাকে না। 2 প্রাপ্য হিসাবে 5,000 টাকা আদায়যোগ্য নয়, অবশিষ্ট প্রাপ্য হিসাবের উপর 5% হারে কুড়ি সংস্থিতি রাখতে হবে। 3 ব্যক্তিগত প্রয়োজনে পণ্য উত্তোলন 2,000 টাকা, যা হিসাবভুক্ত হয়নি। 4 মূলধনের উপর সুদ ধার্য করতে হবে বা ধরতে হবে 5%। আমরা এই সমন্বয়গুলো পড়ে নিলাম। এখন কয়ে বলছে প্রথমে বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করো। ক্ষয়ে বলছে 25,000 টাকা নিট মুনাফা ধরে মালিকানা স্বত্ব বিবরণী প্রস্তুত করো। গয়ে বলছে 2022 সালের 31 ডিসেম্বর তারিখে মোট সম্পদ ও মোট দায়ের পরিমাণ নির্ণয় করো। অঙ্কটা খুব সহজ, ইনশাআল্লাহ আমরা খুব সহজেই বোঝার চেষ্টা করব। ওকে, আমরা শুরুতেই ক সলভ করব, বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয়। আমরা ক সলভ করার লক্ষ্যে আমি বোর্ডে লিখে রাখছি 2 নং প্রশ্নের সমাধান ক, বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয়, বিবরণ টাকা টাকা। আমরা বিক্রিত পণ্যের ব্যয় বলতে কি বুঝি? আমরা এই বছর যে পণ্য বিক্রয় করছি 1,68,000 টাকায়, এই 1,68,000 টাকার মধ্যে আমি আসল কত টাকার পণ্য বিক্রি করছি, যে বিক্রিত পণ্যের ব্যয়, অর্থাৎ যত টাকায় পণ্য বিক্রি করছি তার ব্যয়কে মিন করে। আমি যখন বিক্রিত পণ্যের ব্যয় বের করব, খুব সহজে যদি বলি বিক্রিত পণ্যের ব্যয় মানে প্রথমে আমি তিনটা জিনিস আনবো: প্রারম্ভিক মজুত পণ্য ক্রয়, ক্রয় সংক্রান্ত ব্যয়। এই তিনটা জিনিসকে আমরা কি বলি? সারা বছরে আমার দোকানে কত টাকার আসল মাল ছিল, একটু বিষয়টা প্র্যাকটিক্যালি অনুভব করব এবং করার চেষ্টা করব। চলো প্রথমে আমি বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয়ের জন্য আমরা দেখব রেওয়ামিলে প্রারম্ভিক মজুত পণ্য আছে কিনা, কারণ মজুত পণ্য যেটা প্রারম্ভিক এটা রেওয়ামিলে থাকবে। প্রারম্ভিক মজুত পণ্য মানে কি, যে আমাদের 2022 সালের জানুয়ারি 1 তারিখে আমাদের প্রতিষ্ঠানে কত টাকার মাল মজুত ছিল। তাহলে আমি দেখতেছি যে 2022 সালের জানুয়ারি 1 তারিখে আমি 27,000 টাকার পণ্য নিয়ে নতুন হিসাবকাল শুরু করছি, তাই আমাদের রেওয়ামিলের প্রারম্ভিক মজুত পণ্য 27,000 টাকা আছে। তাই আমি লিখে বলবো প্রারম্ভিক মজুত পণ্য। দ্বিতীয় ঘরে লিখবো 27,000 টাকা কোনো কাজ নাই, আমি এই 27,000 টাকার পণ্য নিয়ে নতুন হিসাবকাল শুরু করছি।
করার পর আমি এই বছর সারা বছর মিলে আমি পণ্য ক্রয় করছি 90,000 টাকা। আমি লিখবো ক্রয়। এই ক্রয় কিন্তু নিট ক্রয় না, ক্রয়ের সাথে রেওয়ামিল এবং সমন্বয় যেগুলো ক্রয় রিলেটেড কাজ আছে সেই কাজগুলো এখন সম্পূর্ণ করব। তাহলে আমাদের এই বছরে মোট ক্রয় কত? 90,000 টাকা। এই 90,000 টাকা আমি প্রথম ঘরে লিখবো, লিখলাম। এখন ক্রয় রিলেটেড রেওয়ামিলের কাজ থাকে দুইটা, যেটা ক্রয় ফেরত এবং ক্রয় বাট্টা নামে জানি। এই ক্রয় ফেরত এবং ক্রয় বাট্টা এটা ব্যয় প্রতি হিসাব, তার মানে এই দুটার ফলে ক্রয় নামক ব্যয় কমে যায়। তাহলে আমরা দেখি এই অঙ্কে কি আছে। ক্রয় যেহেতু ডেবিট দিকে আছে, ক্রয় বাট্টা ক্রেডিট দিকেরটা নিব, কারণ ব্যয় প্রতি হিসাব, ব্যয় মানে ডেবিট, প্রতি হিসাবটা থাকবে ক্রেডিটে। এই দেখো ক্রয় বাট্টা ক্রেডিট দিকে 2000 টাকা আছে। এই ক্রয় বাট্টার ফলে কি হয়? ক্রয় নামক ব্যয় কমে যায়। তাই আমি লিখবো মাইনাস ক্রয় বাট্টা। ক্রয় বাট্টা কত টাকা আছে আমাদের এখানে? 2000 টাকা আছে। তাহলে আমি যদি 2000 টাকা লিখি তাহলে আমি বিয়োগ ফল পাবো 88,000 টাকা। এখন আমাদের রেওয়া মিলে ক্রয় ফেরত থাকতে পারতো, যদি ক্রয় ফেরত থাকতো তাহলে আমি ক্রয় করছি 90,000 টাকা, সেখান থেকে আমি নিম্নমানের জন্য যত টাকা ফেরত দিচ্ছি সেটা বিয়োগ করতাম। আমি এক্স্যাক্টলি এখানে নিট ক্রয়টা দেখাবো, কিন্তু আমি এই অঙ্কে দেখতেছি ক্রয় ফেরত নেই। এখন সমন্বয় দেখবো ক্রয় রিলেটেড কোনো কাজ আছে কিনা। 1 নম্বর সমন্বয় ক্রয় রিলেটেড না, 2 নম্বর সমন্বয় ক্রয় রিলেটেড না, 3 নম্বর সমন্বয় ক্রয় রিলেটেড। এই যে ব্যক্তিগত প্রয়োজনে পণ্য উত্তোলন, এই দেখো যখন পণ্য থাকবে, আমি পূর্ববর্তী ক্লাসেও বলছি হিসাব বিজ্ঞানে পণ্য বলতে কোনো হিসাবের নাম নেই। যখনই দেখবো পণ্য আছে, পণ্য মানে নাই ক্রয় করছো অথবা বিক্রি করছো। হিসাব বিজ্ঞানে পণ্য মানেই ক্রয় বা বিক্রয়। যখনই পণ্য থাকবে নাই ক্রয় হবে নাই বিক্রয় হবে। এখন তোমাকে চিন্তা করতে হবে, তুমি মালিক, তুমি যে 2000 টাকার পণ্য উত্তোলন করছো সেটা ক্রয়কৃত না বিক্রয়কৃত? নর্মালি তুমি তোমার মাইন্ডে কি আনবা? বিক্রি করছি মানে কি, যার কাছে বিক্রি করছি সে তো পণ্য নিয়ে গেছে, ওই পণ্যটাকে আমি উত্তোলন করতে পারবো না, আমি ক্রয়কৃত পণ্য উত্তোলন করবো। তাহলে আমার প্রতিষ্ঠানে কত টাকার পণ্য ক্রয়কৃত আছে? এখন 88,000 টাকার পণ্য ক্রয়কৃত আছে। এখান থেকে আমি নিজের প্রয়োজনে 2000 টাকার পণ্য উত্তোলন করছি বা নিছি, তাহলে এর ফলে আমার 88,000 টাকার পণ্য বাড়বে না কমবে? নিজেকে তুমি প্রশ্ন করো, অবভিয়াসলি অ্যান্সার আসবে কমে যাবে। তাই আমরা পণ্য উত্তোলন বিয়োগ করি, মাইনাস পণ্য উত্তোলন। পণ্য উত্তোলন কত? 2000 টাকা। আমি বিয়োগ করব, বিয়োগ ফলটা আমি নিচে নামাবো না দ্বিতীয় ঘরে দেবো এটা নির্ভর করবে আরো ক্রয় রিলেটেড কাজ আছে কিনা। যেমন থাকতে পারে ধারে ক্রয় বা অলিখিত ক্রয়, থাকতে পারে আগুনে বিনষ্ট পণ্য, থাকতে পারে বিনামূল্যে পণ্য বিতরণ। যদি এই কাজগুলা থাকতো আমি যোগ বা বিয়োগ করতাম, কিন্তু দেখতেছি আমাদের সমন্বয়ে আর কোনো কাজ নেই, তাই আমি দ্বিতীয় ঘরে দেবো 86,000 টাকা। এটা আমাদের নিট ক্রয়। তাহলে এই বছরে আমাদের মোট ক্রয় ছিল 90,000 টাকা, কিন্তু আসলে নিট ক্রয় কত? 86,000 টাকা। তাহলে প্রথমে আমি হিসাবকালের শুরুতে আমার দোকানে কত টাকার মাল মজুদ ছিল আমি নিলাম। এই হিসাবকাল আমি কিন্তু 2022 সালের জানুয়ারি 1 থেকে ডিসেম্বর 31 তারিখ পর্যন্ত করতেছি। তাহলে আমি দেখতেছি যে আমাদের প্রতিষ্ঠানে প্রারম্ভিক মজুদ পণ্য ছিল 27,000 টাকা বছরের শুরুতে, আমি এই বছরে টোটাল সারা বছরে 86,000 টাকার পণ্য ক্রয় করছি এবং এই পণ্য ক্রয় করতে গিয়ে ক্রয় রিলেটেড ব্যয় কি কি হয়েছে সেটা এখন আমাকে এগুলো আনতে হবে। আমি আবারও বলতেছি, আমি যখন বিক্রিত পণ্যের ব্যয় বার করবো, প্রারম্ভিক মজুত পণ্য নিব, ক্রয় নিব, তারপরে নিব ক্রয় রিলেটেড ব্যয়। কারণ ক্রয় রিলেটেড ব্যয়গুলো কি কি আছে একটু দেখবো। ক্রয় রিলেটেড ব্যয়ের মধ্যে থাকে মজুরি, ক্রয় পরিবহন বা পরিবহন, কোনো দফা আছে কিনা একটু দেখবো। তাহলে আমরা দেখতেছি এই অঙ্কে ক্রয় রিলেটেড কোনো ব্যয় নেই। যেহেতু ক্রয় রিলেটেড কোনো ব্যয় নেই আমি লিখবো না। এখন আমি এই দুটো দফা যোগ করব। আমি যদি যোগ করি তাহলে আমি পাবো কত, একটু যোগটা করে দেখি আমরা। এর 80,000, 1 লক্ষ, 1,13,000। এই 1,13,000 টাকা কি মিন করে এটা আমাকে বুঝতে হবে। এই 1,13,000 টাকা মিন করে আমার দোকানে সারা বছর মিলে কত টাকার মাল ছিল, আসল টাকা। বছরের শুরুতে ছিল 27,000 টাকা, সারা বছরের ক্রয় 86,000 টাকা। যদি ক্রয় রিলেটেড ব্যয় থাকতো ওইটাও যোগ হইতো, তাহলে সারা বছরের মাল। তাহলে আমার সারা বছরে 1,13,000 টাকার মাল ছিল। এই 1,13,000 মালের মধ্যে আমি বিক্রি করতে পারিনি 30,000 টাকা এবং 27,000 টাকা। দেখো সমাপনী মজুত পণ্য 27,000 টাকায় মূল্যায়িত হয়েছে, যার বাজার মূল্য 30,000 টাকা। এখন সমাপনী মজুত পণ্যের মধ্যে যখন দুটো টাকা থাকবে আমি কমটা নেব, 27,000 টাকা নেব, কমটা নেব। আমি বাজার মূল্য বা ক্রয় মূল্যের মধ্যে যেটা কম সেটা নেবো, তো 27,000 টাকা। তাহলে আমি 1,17,000 টাকা দোকানে মাল মজুদ ছিল সারা বছরে, এটা আসল মাল। এই 1,13,000 টাকার মধ্যে আমি কত টাকার মাল এই বছর বিক্রি করি নেই? 27,000 টাকার মাল বিক্রি করি নেই। তাহলে আমি যদি তোমাকে প্রশ্ন করি এই বছরে তুমি যে মাল বিক্রি করছো কত টাকার আসল মাল বিক্রি করছো, যেটা বিক্রি করো না সেটা বাদ দিবা। তাই আমি কি করি, মাইনাস সমাপনী মজুত পণ্য বিয়োগ করি। একটু বোঝানোর কারণে বিষয়টা আসলে পেঁচিয়ে গেল। সমাপনী মজুত পণ্য আমি আসলে এক্স্যাক্টলি বেসিকটা তোমাকে বোঝানোর চেষ্টা করছি। তাই তাহলে আমি কত লিখবো, 27,000 টাকা লিখবো। তাহলে এখন আমি যদি বিয়োগ করি 1,13,000 থেকে মাইনাস 27,000 টাকা, তাহলে আমরা পাবো 86,000 টাকা। এই 86,000 টাকাই হচ্ছে আমাদের এই বছরে বিক্রিত পণ্যের ব্যয়, অতএব বিক্রিত পণ্যের ব্যয়। তাহলে আমাদের বিক্রিত পণ্যের ব্যয় কত টাকা? 86,000 টাকা। তাহলে এই বিক্রিত পণ্যের ব্যয় বলতে আমি এই বছর যে 1,68,000 টাকায় পণ্য বিক্রি করছি, এই দেখো আমরা এই বছর কিন্তু 1,68,000 টাকায় পণ্য বিক্রি করছি। এই 1,68,000 টাকায় আমি যে পণ্য বিক্রি করলাম, এই 1,68,000 টাকার মধ্যে আমার আসল কত? 86,000 টাকা। তাহলে আমি 86,000 টাকার মাল আমি 1,68,000 টাকায় বিক্রি করছি। তাহলে আমাদের ক নম্বর অ্যান্সার হয়ে গেল। এখন আমরা খ নং প্রশ্ন সমাধান করবো। খ নং প্রশ্ন কি বলছে? 25,000 টাকা নিট মুনাফা ধরে মালিকানা সত্ত্ব বিবরণী প্রস্তুত করো। তার মানে আমাকে প্রশ্নে নিট মুনাফা দিয়ে দিছে, আমাকে কিন্তু তারা আয় বিবরণী প্রস্তুত করতে বলতেছে না। আয় বিবরণী প্রস্তুত করতে না বলে তোমাকে নিট মুনাফা প্রশ্নে দিয়ে দিছে যে নিট মুনাফা 25,000 টাকা ধরে মালিকানা সত্ত্ব বিবরণী প্রস্তুত করো। আমরা মালিকানা সত্ত্ব বিবরণী কেন প্রস্তুত করি? যে আমাদের প্রতিষ্ঠানে একটা নির্দিষ্ট তারিখে মোট যত টাকা সম্পদ আছে ওই সম্পদের উপর আমি মালিক, আমার অংশ কত, এটা নির্ণয়ের জন্য আমরা মালিকানা সত্ত্ব বিবরণী প্রস্তুত করি। আমরা মালিকানা সত্ত্ব বিবরণীতে কি আনি?
আমি আনি প্রথমে মূলধন, তার মানে আমি যে মূলধন নিয়ে এই হিসাবটা শুরু করছি। তাহলে আমরা যদি রেওয়া মিলটা চেক করি, আমরা দেখতেছি আমাদের মূলধন কত, এই যে উত্তোলন ও মূলধন একসাথে আছে, উত্তোলন আছে 10,000 টাকা, মূলধন আছে 40,000 টাকা। এই রেওয়া মিলের মূলধনটাকে আমরা প্রারম্ভিক মূলধন বলি। তার মানে আমি যে মূলধনটা নিয়ে এই হিসাবটা শুরু করছি এটা রেওয়া মিলে থাকে। আমরা তাই মালিকানা সত্ত্ব বিবরণী ছক করছি, আমরা লিখছি কর্নারে খ, আমি তো আগে লিখছি 2 নং প্রশ্নের সমাধান খ মালিকানা স্বত্ব বিবরণী, আগে প্রতিষ্ঠানের নাম লিখবা, তারপর লিখবা মালিকানা স্বত্ব বিবরণী, তার নিচে লিখবা 2022 সালের 31 ডিসেম্বর তারিখে সমাপ্ত বছরের জন্য। আয় বিবরণী আমি একটা হিসাব করার জন্য প্রস্তুত করি, মালিকানা স্বত্ব বিবরণী আমরা একটা হিসাব করার জন্য প্রস্তুত করে থাকি, তাই তোমরা লিখে নিবা। লিখার পর তোমরা প্রথমেই লিখবা প্রারম্ভিক মূলধন। প্রারম্ভিক মূলধন তোমার রেওয়া মিলে কত টাকা আছে? 40,000 টাকা আছে। তুমি একদম এটা লিখবা দ্বিতীয় ঘরে, টাকার ঘরে একটা হলেও আসলে এখানে হতো, এটা প্রথম ঘরে দাও, তুমি প্রথম ঘরে লিখবা 40,000 টাকা। লিখার পর তোমার কিন্তু সমন্বয় স্পষ্ট বলা আছে, সমন্বয় বলতে ভুল হবে, ক্ষয় স্পষ্ট বলা আছে নিট মুনাফা এত টাকা ধরে, তাহলে নিট মুনাফা কত টাকা? 25,000 টাকা। সেই সাথে আরেকটা এখানে সমন্বয় আছে, এখানে 4 নম্বর সমন্বয়ে বলা আছে মূলধনের উপর সুদ ধরতে হবে 5%। তাহলে আমি মালিক, আমার প্রতিষ্ঠানের প্রারম্ভিক মূলধন কত টাকা ছিল? 40,000 টাকা। তাহলে আমি মালিক, আমি মূলধন প্রতিষ্ঠানে বিনিয়োগ করি, এই মূলধনটা প্রতিষ্ঠান ইউটিলাইজ করে। এখন সুদের নিয়ম কি? যে টাকা ব্যবহার করবে সে সুদ দিবে, কাকে দিবে? যার টাকা তাকে। যদি আমি মালিক, আমি আমার পুঁজি প্রতিষ্ঠানে বিনিয়োগ করছি, প্রতিষ্ঠান এই পুঁজিটা ইউটিলাইজ করতেছে, তাই এই মূলধনের উপর প্রতিষ্ঠান সুদ আমাকে দিবে। তাহলে মূলধনের সুদ প্রতিষ্ঠান মালিককে দেয়। যেহেতু আমরা মালিকের নামে প্রতিষ্ঠান হিসাব সংরক্ষণ করি, তাই মূলধনের সুদ প্রতিষ্ঠানের ব্যয়। এটা আয় বিবরণীতে আমরা ব্যয় হিসেবে দেখাই। মূলধনের সুদ কে পাবে? মালিক পাবে। যেহেতু মূলধনের সুদ মালিক পাবে, একদিকে মূলধনের সুদ ব্যয়, আরেকদিকে যেহেতু মূলধনের সুদ মালিক পাবে, তাই মালিকের মূলধন বাড়বে। কারণ মালিকের সত্য হচ্ছে মালিকের অ্যাকাউন্ট। প্রতিষ্ঠান মূলধনের সুদটা মালিকের হাতে না দিয়ে তার অ্যাকাউন্টে যোগ করে দিবে। তার অ্যাকাউন্টের ব্যালেন্সটা কি? মূলধন। এই মূলধনের সাথে যোগ করে দিবে। তাই আমরা মূলধনের সুদ এখানে যোগ করব। তাহলে মূলধনের সুদ আমরা কত যোগ করব? তাহলে আমাদের প্রারম্ভিক মূলধন যত তার উপর 5%, তাহলে প্রারম্ভিক মূলধন 40,000, 40,000 5% 2,000। তাহলে আমি যদি 2,000 টাকা যোগ করি, আমরা যোগফল পাবো 42,000 টাকা। আর এই 42,000 টাকার সাথে চলতি বছরে আমার কিন্তু প্রশ্নে বলা আছে নিট মুনাফা 25,000 টাকা ধরে, তাহলে আমি লিখবো নিট মুনাফা। তোমরা ব্র্যাকেটে লিখে নেবা প্রশ্নানুসারে, প্রশ্নানুসারে কত টাকা? 25,000 টাকা। এই 25,000 টাকা যোগ করবো, যোগফল নামাবো। যোগফল নামাইলে আমরা কত পাবো? 6 7 67,000 টাকা। এখন প্রশ্নে তো স্পষ্টই বলা আছে যে আমি কত টাকা মালিক ব্যক্তিগত প্রয়োজনে গ্রহণ করছি উত্তোলন নামে, এই যে উত্তোলন ও মূলধন। তাহলে এই উত্তোলন 10,000 টাকা, উত্তোলন মানে তো এটা মালিকের সত্ত্ব আইটেম, তার মানে এই উত্তোলনের ফলে কি হয়? মূলধন কমে যায়। তাহলে আমি লিখবো মাইনাস উত্তোলন।
উত্তোলন মানে নিজের প্রয়োজনে নেওয়া। তাহলে আমার প্রতিষ্ঠানে অ্যাকাউন্টে টাকা ছিল 67,000, এখান থেকে আমি নিজের প্রয়োজনে নিচ্ছি কত টাকা, রেওয়া মিলে আছে 10,000 টাকা, আমি বিয়োগ করব। তাহলে এখন আমি কত পাবো, 57,000 টাকা লিখলাম। আবার আমি সমন্বয় দেখতেছি, আমি পণ্য উত্তোলন করছি, সমন্বয় নাম্বার আমার 3-এ আছে, ব্যক্তিগত প্রয়োজনে পণ্য উত্তোলন। সমন্বয় থাকা মানে কি, আমি রেওয়া মিলে উত্তোলন করছি 10,000, সমন্বয়ে আবার পণ্য উত্তোলন করছি 2,000, তার মানে এই উত্তোলনটা লিখিত, সমন্বয়ে যেটা আছে অলিখিত। তার মানে আমি 2,000 টাকার পণ্য উত্তোলন করছি, এটা এখন হিসেবের বইতে লিখি নাই, যেহেতু লিখি নাই তার মানে এই টাকাটা এখানে বাড়ানো আছে, তার মানে আমি এইখান থেকে আরো 2,000 টাকার পণ্য উত্তোলন করছি। তাহলে আমি যদি এখন পণ্য উত্তোলনটা হিসাবের বইয়ে লিখতে চাই, তাহলে এখান থেকে আমাকে বিয়োগ করতে হবে মাইনাস পণ্য উত্তোলন। তাহলে পণ্য উত্তোলনের কাজ কিন্তু দুইবার আমি করতেছি, একবার ক্রয় থেকে বিয়োগ করতেছি, আর একবার মালিকানা সত্ত্বে আমরা মূলধন থেকে বিয়োগ করতেছি। তাহলে 2,000 টাকা বিয়োগ করবো। বিয়োগ করলে আর কিন্তু আমি কোনো দফা দেখতেছি না মূলধন রিলেটেড। এখন আমি বিয়োগ ফলটা দিয়ে দেবো দ্বিতীয় ঘরে 55,000। এটাকে আমি বলবো সমাপনী মালিকানা সত্ত্ব। তাহলে আমরা গয়ে এখন কি করব, মোট সম্পদ ও মোট দায়ের পরিমাণ নির্ণয় করব। তাহলে মোট সম্পদ ও মোট দায়ের পরিমাণ নির্ণয় করার লক্ষ্যে আমি গ লিখলাম মোট সম্পদের পরিমাণ নির্ণয়। আমরা ভেঙে ভেঙে করবো, প্রথমে মোট সম্পদ বের করবো, তারপরে মোট দায় বের করবো। তাহলে মোট সম্পদের পরিমাণ নির্ণয়ে আমি ছক করছি সম্পদ টাকা টাকা, আমি টাকার ঘর দুইটা করছি। আমি এখানে কোনো কাজ থাকলে কাজ করবো, তারপরে এখানে নিয়ে যাবো, বা টাকার ঘর তিনটা করলে আমার এখানে হবে, টাকার ঘর তিনটা করলে আমার মেবি ভালো হবে। আর একটা টাকার ঘর আমি করলাম। ওকে, আমরা যখন মোট সম্পদ লিখবো, সম্পদটাকে আমরা এক মালিকানা কারবার আর্থিক বিবরণীতে তিন ভাগে বিভক্ত করি। প্রথমে আমরা চলতি সম্পদগুলো লিখবো। এখন চলতি সম্পদের মধ্যে আমি বারবার তোমাদেরকে বলতেছি যে চলতি সম্পদ আমরা নর্মালি 8টা পাবো, 8টার মধ্যে আমরা নর্মাল থেকে 4টা পাবো। প্রথমে পাবো আমরা হাতে নগদ বা নগদ তহবিল। আমরা এই অঙ্কে দেখতেছি হাতে নগদ বা নগদ তহবিল নেই। তারপরে আমি পাবো ব্যাংক জমা, এই অঙ্কে ব্যাংক জমা নাই। তারপরে আমি পাবো প্রাপ্য বিল বা প্রাপ্য নোট, এই অঙ্কে প্রাপ্য বিল বা প্রাপ্য নোট নেই, এগুলো সব রেওয়ামিলে থাকবে। তুমি দেখো রেওয়ামিলে নেই, আমি যেগুলো দ্বারা বলতেছি। তারপরে আমি 4 নম্বর হিসেবে পাবো প্রাপ্য হিসাব, এই অঙ্কে প্রাপ্য হিসাব আছে, আমি লিখবো প্রাপ্য হিসাব। প্রাপ্য হিসাব, এই প্রাপ্য হিসাবের আমাদের সমন্বয় কাজ থাকে। আমরা প্রাপ্য হিসাব দেখতেছি এখানে 25,000 টাকা আছে, আমি প্রথম করে 25,000 টাকা লিখবো। লেখার পর আমি সমন্বয়ে চলে যাব। সমন্বয় নাম্বার আমি যদি চলে আসি 2-এ, স্পষ্ট দেখতেছি আমার লেখা আছে প্রাপ্য হিসাবের 5,000 টাকা আদায়যোগ্য নয়। তাহলে আমাদের কিন্তু প্রাপ্য হিসাব রেওয়া মিলে 25,000 টাকা আছে। এই 25,000 টাকা মানে কি, প্রাপ্য হিসাব মানে কি বুঝায়? আমরা এই বছর মোট বাকিতে বিক্রয় করছি 25,000 টাকা বিভিন্ন ব্যক্তিদের কাছে। এই যে 25,000 টাকার বাকিতে বিক্রয় করছি, এই 25,000 টাকার মধ্যে এক বা একাধিক জন লোক আছে যে সে স্যাঁচড়া, তার মানে তার কাছে আমি 5,000 টাকার পণ্য বাকিতে বিক্রি করছি, তার সাথে দেখা হলেই বা তাদের সাথে দেখা হলেই আমি এই 5,000 টাকা তাদের কাছে চাই, কিন্তু তারা আমাকে অ্যাভয়েড করে যায়, বলে দিব দেয় না, আবার চাই বলে দিব দেয় না। আমি আবার ধরো বিভিন্ন ব্যক্তিদের কাছে বিচারও দিছি যে আমি অমুকদের কাছে বা অমুকের কাছে 5,000 টাকা পাই, তারা আমাকে টাকাটা দিচ্ছে না। বিচার করেও কোনো লাভ হয় নাই, তারা বলছে দিবে বা দিচ্ছে না। তার মানে আমি অনেকবার ট্রাই করছি, ট্রাই করার পরেও এই 5,000 টাকা আদায় করতে ব্যর্থ হয়েছি।
এই যে 5,000 টাকা আমি আদায় করতে যে ব্যর্থ হইলাম, এটাকে আমরা হিসাব বিজ্ঞানের ভাষায় বলি অনাদায়ী পাওনা বা কুড়িন। তাই বলা আছে প্রাপ্য হিসাবে 5,000 টাকা আদায়যোগ্য নয়, তার মানে চূড়ান্ত চেষ্টার ফলেও প্রাপ্য হিসাবে যে টাকাটা আদায় করা সম্ভব হয় না তাকে অনাদায়ী পাওনা বা কুড়িন বলে। এখন এটা সমন্বয় আছে মানে কি? সমন্বয় আছে মানে অলিখিত। তার মানে আমরা দেখতেছি প্রাপ্য হিসাব 25,000 টাকা আছে, এই 25,000 টাকা থেকে আমি এই 5,000 টাকা পাবো না, তার মানে এখানে এটা হিসাবভুক্ত করা নাই। তাহলে আমি যদি হিসাবভুক্ত করি, এই 5,000 টাকা যেহেতু আমি ছেড়ে দিলাম আর এটা পাওয়া যাবে না, তার মানে আমার প্রাপ্য হিসাব বাড়বে না কমবে? অবভিয়াসলি কমবে। তাই আমি লিখবো মাইনাস অনাদায়ী পাওনা, অনাদায়ী পাওনা। তুমি এটাকে অলিখিত অনাদায়ী পাওনা হিসেবেও লিখতে পারো, কারণ সমন্বয়টা বিয়োগ হবে, এটা অলিখিত। হ্যাঁ, রেওয়া মিলে যদি অনাদায়ী পাওনা থাকতো আমি বিয়োগ করতাম না, কারণ রেওয়া মিলে থাকা মানে প্রাপ্য হিসাব থেকে ওটা বিয়োগ করাই আছে। তাহলে আমি 5,000 টাকা বিয়োগ করবো, তাহলে 5,000 টাকা বিয়োগ করার পর আমরা বিয়োগ ফল পাবো 20,000 টাকা। তাহলে আমি কিন্তু 25,000 টাকা পেতাম, তার মধ্যে থেকে চূড়ান্ত চেষ্টার পরে পাবো না কত? 5,000। তাহলে এখন পাবো কত? 20,000। এখন যেহেতু আমি 5,000 টাকা আদায় করতে ব্যর্থ হলাম, আমার মনে তো ডাউট আসতেই পারে যে ভবিষ্যতে টাকা আদায় করার সময় কিছু টাকা কম পেতে পারি। সেই ডাউটের উপর ভিত্তি করে আমি এখনই কিছু টাকা ছেড়ে দিব, যে সেটা আদায় হতেও পারে নাও হতে পারে। সেটা হচ্ছে অবশিষ্ট প্রাপ্য হিসাবের উপর 5% হারে কুড়িন সঞ্চিত রাখতে হবে। এই 5% কুড়িন মানে কি, সঞ্চিত মানে কি? এই যে 20,000 টাকা যে আছে, এই 20,000 টাকার উপর ভবিষ্যতে আমি 5% পেতেও পারি নাও পেতে পারি। এটা হচ্ছে আমাদের সম্ভাব্য খরচ। তার মানে এটা ছেড়ে দিলাম, আরো 5% আমি পাবো না। যেহেতু আমি আরো 5% পাবো না, তাহলে আরো আমার প্রাপ্য হিসাব কমে যাবে। তাই এটাও আমি বিয়োগ করব নতুন কুড়িন সঞ্চিতি নামে, কুড়িন সঞ্চিতি নামে। কুড়িন বা অনাদি পাওনা কিন্তু একই জিনিস, কুড়িন যে কথা অনাদি পাওনা একই কথা। তাহলে এই 20,000-এর 5%, তাহলে 20,000-এর 5% 1,000, এই 1,000 টাকা আমি আরো ছেড়ে দিলাম, ভবিষ্যতে নাও পেতে পারি। তাহলে আমাদের নিট প্রাপ্য হিসাব বা আদায়যোগ্য প্রাপ্য হিসাব কত টাকা? 19,000 টাকা। এটা আমরা দ্বিতীয় ঘরে লিখবো। আর প্রাপ্য হিসাব রিলেটেড এখানে কোনো কাজ নেই। তাহলে আমাদের প্রাপ্য হিসাবের কাজ হয়ে গেল। তারপরে প্রাপ্য হিসাব কিন্তু আমাদের 4 নম্বর আইটেম হিসেবে আসলো। প্রথমে নগদ তহবিল বা হাতে নগদ, তারপরে ব্যাংক জমা, তারপরে প্রাপ্য নোট বা প্রাপ্য বিল, তারপরে আসলো প্রাপ্য হিসাব। আমি লিখে ফেললাম। এরপরে আমি সিরিয়ালে আনবো সমাপনী মজুত পণ্য। এই সমাপনী মজুত পণ্য আমার সমন্বয় থেকে আসবে। সমাপনী মজুত পণ্য মানে কি? হিসাব কাল শেষে আমার দোকানে যে মালটা মজুত আছে, কত টাকা মাল মজুত আছে, 27,000 এবং 30,000 টাকার মধ্যে যেটি কম সেটি নেবো। তার সমাপনী মজুত পণ্য আমি 27,000 টাকা নেবো। লিখবো সমাপনী মজুত পণ্য, সমাপনী মজুত, সমাপনী মজুত আমি লিখবো দ্বিতীয় ঘরে 27,000 টাকা। এটা আমাদের 5 নম্বর দফা হিসেবে আসলো। এরপরে আমি কি আনবো? আমি আনবো অগ্রিম ব্যয় সমূহ। এখন এই অগ্রিম ব্যয় আমাদের মাস হিসাবে আছে। এই দেখো ভাড়া খরচ আমি 15 মাসের জন্য 30,000 টাকা দিছি। এখন গুরুত্বপূর্ণ একটা জিনিস দেখো, আমরা যখন এখানে রেওয়া মিলটা করছি, নিবিড় এন্টারপ্রাইজের 2022 সালের 31 ডিসেম্বর তারিখে রেওয়ামিল ও অন্যান্য তথ্য নিম্নে প্রদত্ত হলো। তার মানে আমরা হিসাবকাল কিন্তু এখানে এক বছর। আমরা নর্মালি যখন হিসাব বিজ্ঞানে আমরা একটা নির্দিষ্ট সিস্টেম ফলো করে চলি, তার মানে আমরা একটা নির্দিষ্ট হিসাবকালে আমরা প্রত্যেকটা ঘটনাকে শনাক্ত করি, কোনটা লেনদেন কোনটা লেনদেন নয়, তারপরে জাবেদা করি, তারপরে খতিয়ান করি, রেওয়ামিল করি। এই যে আমরা বিভিন্ন কার্যক্রম যে পরিচালনা করতেছি, এটা কিন্তু একটা নির্দিষ্ট সময় কেন্দ্রিক। এই সময়টাকে হিসাব বিজ্ঞানের ভাষায় হিসাবকাল বলি। একটা আদর্শ হিসাবকাল নর্মালি হয় এক বছরের জন্য। তার মানে এখানে যদি 2022 সালের 31 ডিসেম্বর তারিখের জন্য রেওয়ামিলটা প্রস্তুত করা হয়ে থাকে, এর হিসাবকালটা হচ্ছে 1 জানুয়ারি টু ডিসেম্বর 31, এই 12 মাস আমার সময়। ওকে, এই 12 মাস যদি আমার সময় হয়, তাহলে আমার পুরো অঙ্কটা 12 মাসের জন্য। এখন তুমি একটা জিনিস লক্ষ্য করো, তুমি কিন্তু ভাড়া প্রদান করছো পূর্ণ মাসের জন্য। এই দেখো ভাড়া খরচ পূর্ণ মাসের জন্য কত টাকা প্রদান করছো? 30,000 টাকা। তুমি কিন্তু অঙ্ক করছো 12 মাসের জন্য। তাহলে 12 মাসের জন্য অঙ্ক করে তুমি পূর্ণ মাসের জন্য ভাড়া খরচ দিছো, তার মানে কি? তার মানে তোমার এখানে অঙ্কটা কিন্তু 1 জানুয়ারি থেকে ডিসেম্বর 31, এই 12 মাস। তাহলে 12 মাসের অঙ্ক হয়েও তুমি কিভাবে পূর্ণ মাসের জন্য দিলা? তার মানে এখানে অগ্রিম তুমি অর্থাৎ 2023 সালের জন্য তুমি 3 মাসের জন্য দিছো, 2023 সালের 3 মাস। এটা তোমাকে বুঝে নিতে হবে। এটা তো বুঝাই যাচ্ছে যে আমি তো 12 মাসের জন্য অঙ্ক করতেছি, জানুয়ারি টু ডিসেম্বর, তাহলে পূর্ণ মাসের জন্য দিলাম কিভাবে? তো অবশ্যই পরের বছরের জন্য আমি 3 মাসের জন্য দিছি। তাহলে আমি 30,000 টাকা যে দিছি, কত মাসের জন্য দিছি? পূর্ণ মাসের জন্য দিছি। তো 30,000 টাকা যদি পূর্ণ মাসের জন্য হয়, ঐকিক নিয়মে যাও, এক মাসের জন্য কত? তাহলে তোমাকে কি করতে হবে? 30,000 কে ভাগ করতে হবে পূর্ণ দ্বারা, তাহলে এক মাসের জন্য হচ্ছে 2,000। এখন এই এক মাসের জন্য যদি 2,000 হয়, চলতি বছরে তো 12 মাস, ওটা ব্যয়, অগ্রিম কয় মাস? পরে 3 মাস, 12 থেকে পূর্ণ থেকে 12 বাদ দাও, তাহলে তুমি 3 মাসের জন্য অগ্রিম দিছো। তাহলে প্রতি মাসের জন্য যদি 2,000 হয়, 3 মাসের জন্য কত? 6,000। অগ্রিমটা কত সহজে নির্ণয় করলাম। এটাই হচ্ছে আমাদের চলতি সম্পদ, অগ্রিম ভাড়া। তাহলে অগ্রিম ভাড়া লিখবো কিভাবে, এটা আমি একটু বুঝাচ্ছি। লিখবো 30,000 গুণন, আমি 15 দ্বারা ভাগ করব, অগ্রিম কয় মাস? 3 মাস, 3 দ্বারা গুণ করব, আমি পাবো 6,000 টাকা। আমি একটু জিনিসটাকে ডিটেল বুঝালাম, তাই এত সময় নিলাম। ওকে, এরপরে আমরা অগ্রিম ভাড়া লিখে ফেললাম। তার মানে অগ্রিম ভাড়া আমি কত নম্বর দফা হিসেবে লিখলাম? 6 নম্বর দফা হিসেবে লিখলাম। এরপরে আমরা দেখবো কোনো আয় বকেয়া আছে কিনা। এটা খুব গুরুত্বপূর্ণ, এখানে একটা জিনিস আছে আয় বকেয়া, একটু লক্ষ্য করো তুমি আয় বকেয়ার গুরুত্বপূর্ণ বিষয়টা। সেটা হচ্ছে আমরা দেখতেছি অঙ্কে 8% বিনিয়োগ 25,000 টাকা আছে। তার মানে আমরা 25,000 টাকা বিনিয়োগ করছি 8% সুদে। 25,000 টাকা বিনিয়োগ করা মানে কি? আমরা লাভের উপর টাকা দিছি 25,000 টাকা, কত পার্সেন্ট সুদে দিছি? 8%। তাহলে আমি আগে 25,000 টাকা 8% কাটি, 25,000-এর 8% আমি যদি কাটি 25,000 8%, তাহলে দাঁড়াবে 25,000 গুণন 8% 2,000 টাকা।
তাহলে আমি যে লাভের উপর টাকা খাটিয়েছি 25,000 টাকা, সেখান থেকে বাৎসরিক আমি সুদ পাবো 8%, সেটা ফিগার দাঁড়ালো 2,000 টাকা। আর আমি বিনিয়োগটা করছি কবে? 1/1/2022। যেহেতু 1/1/2022, তার মানে 2022 সালের জানুয়ারি 1 থেকে ডিসেম্বর 31, এই যে 12 মাসের অঙ্ক, এখানে যেহেতু আমি জানুয়ারি 1 তারিখেই বিনিয়োগ করছি, তাহলে পুরো আমি 12 মাসের সুদটাই পাবো। তাহলে এই বছরের সুদ 2,000 টাকাই, এখানে আর মাসে কনভার্ট করতে হবে না। তাহলে আমি এই বছরে বিনিয়োগের উপর 2,000 টাকা সুদ পাওয়ার অধিকারী। এখন আমরা জানি ঋণের সুদ এবং বিনিয়োগের সুদ যদি রেওয়ামিলে থাকে, এই রেওয়ামিলের অংশটাকে আমি নগদ অংশ বলি। ঋণের সুদ রেওয়ামিলে থাকলে আমি ঋণের সুদ এই বছর কত টাকা নগদ দিছি, বিনিয়োগের সুদ রেওয়ামিলে থাকলে এই বছর আমরা বিনিয়োগের সুদ কত টাকা পেয়েছি। তাহলে আমরা বিনিয়োগের সুদ পেয়েছি এই বছরে 1,000 টাকা, কত টাকার মধ্যে? 2,000 টাকার মধ্যে। তাহলে এই বছরে বিনিয়োগের সুদ 2,000 টাকা পাওয়ার কথা ছিল, এই 2,000 টাকার মধ্যে নগদ অংশ এই বছরে পাইছি কত? 1,000। এই বছরে আমি এখনো পাইনি কত? 1,000। এটাকে আমরা বলি বকেয়া। কোনো আয় যদি বকেয়া থাকে এটা আমাদের চলতি সম্পদ, কারণ আমি এই বছরে মোট কত টাকা বিনিয়োগের সুদ পাবো? 2,000 টাকা, তার মধ্যে পাইছি কত? 1,000 টাকা। তার মানে আমি এখনো 1,000 টাকা পাইনি, তার মানে কি পাবো না? হ্যাঁ পাবো, ভবিষ্যতে আমাকে দিবে। যতদিন পর্যন্ত যাকে আমি বিনিয়োগ করছি সে আমাকে 2022 সালে সুদটা দেয়নি, ততদিন ওটা বকেয়া হিসাবে চলতি সম্পদ অবস্থায় আছে, তাই আমরা লিখবো বকেয়া বিনিয়োগের সুদ। তাহলে আমি ক্যালকুলেশন করে বুঝালাম তোমাকে কিভাবে 1,000 টাকা হলো। এটা আর এখানে দেখাতে হবে না, এটা তুমি খসড়া করে নিবা। তুমি 25,000 8% কাটবা 2,000, এটা পুরো বছরের জন্য যেহেতু এক এক আছে, যেহেতু বিনিয়োগের সুদ আমি অলরেডি 1,000 টাকা পাইছি, তাহলে বকেয়া কত আছে? 1,000, একদম ইজি। ওকে, আমাদের বকেয়া বিনিয়োগের সুদও হয়ে গেল। এরপরে আমি আরেকটা দফা দেখব, সেটা হচ্ছে অব্যবহৃত মণিহারি বা সাপ্লাই, সমাপনী মণিহারি বা সাপ্লাই। তাহলে আমি দেখতেছি এখানে নেই, তাহলে আমাদের সব দফা লেখা শেষ। ওকে, তাহলে আমাদের চলতি সম্পদগুলো লেখা শেষ। এখন আমি এগুলোকে যোগ করে দিব। তাহলে আমি যোগ করি এখানে 20, 47, 47 আর 6, 53,000 টাকা। ওকে, তাহলে আমরা চলতি সম্পদ পেলাম 53,000 টাকা। 20, 47, হ্যাঁ 53,000 টাকা। ওকে, চলতি সম্পদ লেখা শেষ। এখন আমরা দেখবো দীর্ঘমেয়াদী সম্পদ আছে কিনা। তোমরা একটু লিখে নিবা, আমি একটু মিশালাম, যেহেতু আমাদের এখানে স্পেস নাই, অবশ্যই তোমরা খাতা কলমে লিখতেছো আমি আশা করছি। আমি একটু মিশালাম, এটা আমাদের ওকে। এখন আমি লিখবো দীর্ঘমেয়াদী সম্পদ, এই অঙ্কে আছে দীর্ঘমেয়াদী সম্পদ লিখে আন্ডারলাইন করবো। এখন আমাদের দীর্ঘমেয়াদী সম্পদ যেটা আছে সেটা হচ্ছে আমাদের বিনিয়োগ, কারণ আমরা যে বিনিয়োগ করবো এই বিনিয়োগটা দীর্ঘমেয়াদী সম্পদ। তাহলে আমরা 8% সুদে বিনিয়োগ করছি 25,000 টাকা, লিখবো 8% বিনিয়োগ, এটা একদম আমরা তৃতীয় ঘরে লিখবো 25,000 টাকা, আমাদের বিনিয়োগ শেষ। এরপরে আমরা লিখবো স্থায়ী সম্পদ। আমরা দেখবো এখানে স্থায়ী সম্পদ কি আছে, আছে কি না, এটাও আমরা দেখবো। প্রাপ্য হিসাব না, স্থায়ী সম্পদ আমাদের এখানে নেই। তাহলে আমাদের সম্পদগুলো লেখা শেষ। এখন আমরা কি করব, যোগের দাঁড়িয়ে দেবো। আমি একটু নিচে যোগের, আসলে এর নিচে যোগের দাঁড়িয়ে দেওয়া লাগতো, আমি নিচে যোগের দাঁড়িয়ে দিলাম। এখন তুমি যোগ করবে, তাহলে যদি যোগ করো তুমি পাবা 78,000 টাকা। এই 78,000 টাকা তোমার হচ্ছে অতএব মোট সম্পদ, মোট সম্পদ 78,000 টাকা আমি মোট সম্পদ পেয়ে গেলাম। এরপর আমাকে আর কি বের করতে বলছে, আমাকে নির্ণয় করতে বলছে মোট দায়ের পরিমাণ। আর এই মোট দায় অনেকে কিন্তু ভুল বুঝে। আমাদের মৌলিক হিসাব সমীকরণ অনুযায়ী আমরা কি জানি, এ সমান এল প্লাস ওই। মোট দায় মানে কখনো এইটা না, এটা মাথায় রাখবা, এটা কিন্তু কখনো মোট দায় না। মোট দায় মানে কি, এই এলটাকে আমরা মোট দায় বলি, ওকে। আর এই এল এর মধ্যে দুইটা পার্ট আছে, চলতি দায় এবং দীর্ঘমেয়াদী দায়। চলতি দায় এবং দীর্ঘমেয়াদী দায় দুইটাকে মিলে আমরা বলি মোট দায়। আমরা এখানেই আমরা করে ফেলবো, এটা একটু মিশাচ্ছি। আমরা লিখবো মোট দায়ের পরিমাণ নির্ণয়। মোট দায় যে লিখবো, প্রথমে লিখবো চলতি দায়। এখন আমরা চলতি দায় কয়টা জানি? আমরা এক মালিকানা কারবারে চলতি দায় 5টা জানি। 5টার মধ্যে প্রথমে আমি আনবো ব্যাংক জমাতিরিক্ত, যদি রেওয়া মিলে থাকে। রেওয়া মিলে দেখছি ব্যাংক জমাতিরিক্ত নেই, বাতিল। তারপরে আমি দেখবো প্রদেয় নোট বা প্রদেয় বিল। প্রদেয় নোট বা প্রদেয় বিল মানে কি, মানুষ আমার কাছে টাকা পাবে, ওটা ইসলামে লিখিত আছে, এটা প্রদেয় বিল বা প্রদেয় নোট, এই অঙ্কে নাই। তারপরে দেখতেছি প্রদেয় হিসাব আছে, আমি লিখবো প্রদেয় হিসাব। আর প্রদেয় হিসাবের সমন্বয়ে কাজ থাকতে পারে, আমরা দেখতেছি এই অঙ্কে কাজ নেই, তাহলে প্রদেয় হিসাব আমরা দ্বিতীয় ঘরে লিখবো 15,000, দ্বিতীয় ঘরে 15,000 টাকা লিখলাম, ওকে। এরপরে 4 নম্বরে আমি দেখবো কোনো ব্যয় বকেয়া আছে কিনা। হ্যাঁ, এখানে ব্যয় বকেয়া আছে, এই দেখো বেতন 9 মাস। আমি তোমাকে একটু আগে বললাম, আমরা এখানে যে ম্যাথ করতেছি, আমরা করতেছি জানুয়ারি 1 থেকে ডিসেম্বর 31 ইকুয়াল 12 মাসের জন্য, 12 মাসের জন্য আমি 12 মাসের জন্য ম্যাথ করতেছি। আর 12 মাসের জন্য যদি ম্যাথ করি, 12 মাসের জন্য ম্যাথ করে কোনো ব্যয়ের টাকা যদি আমি 15 মাসের জন্য দেই বা 16 মাসের জন্য দেই, তাহলে আমি ওখানে অগ্রিম দিছি। আবার আমরা যদি দেখি কোনো ব্যয়ের টাকা রেওয়ামিলে 9 মাসের জন্য আছে, তার মানে আমি তো পুরো ম্যাথটা করতেছি 12 মাসের জন্য, মানে এখানে 12 মাসের সময়। আর 12 মাসের জন্য ম্যাথ করে আমি যদি দেখি কোনো ব্যয় 9 মাসের জন্য প্রদত্ত হয়েছে, তাহলে 12 মাস মিলাতে 3 মাস ওইখানে কম আছে, মানে বকেয়া আছে বিধায় ওইখানে 9 মাস বা 8 মাস আছে, তখন আমরা বুঝবো এটা বকেয়া আছে। তাই আমরা দেখতেছি বেতন খরচ 9 মাস 18,000 টাকা। তাহলে আমি কিন্তু অঙ্ক করতেছি 12 মাসের জন্য। কর্মচারীকে রেওয়া মিলে দেখতেছি আমি বেতন খরচ 18,000 টাকা দিয়ে প্রদান করছি, এটা 9 মাসের জন্য প্রদান করছি। ঐকিক নিয়ম কি বলে, 9 মাসের জন্য 18,000 টাকা, অতএব এক মাসের জন্য কত? আমি যে 12,000 টাকা প্রদান করছি, এই 12,000 টাকা আমি প্রদান করছি 9 মাসের জন্য, তাহলে ভাগ যদি 9 করি, প্রতি মাসের জন্য প্রদান করছি কত টাকা? আমি 2,000 টাকা। কারণ 9 মাসের জন্য 18,000 টাকা, প্রতি মাসের জন্য কত? 2,000 টাকা। তাহলে প্রতি মাসের জন্য যদি 2,000 টাকা হয়, আমি তো 9 মাসের জন্য প্রদান করছি, 12 মিলাইতে কত লাগে? 3 লাগে। এই যে 12 মিলাইতে যে 3 লাগে, এই 3 কি আছে? অবভিয়াসলি বকেয়া আছে। যেহেতু বকেয়া আছে, বকেয়া বেতন অর্থাৎ বকেয়া ব্যয় আমাদের চলতি দায়, কারণ কর্মচারী আমার কাছে 3 মাসের বেতন পাবে, আমি দিতে পারিনি, তাহলে প্রতিষ্ঠান কর্মচারীর কিসে কি আছে? ঋণী আছে, তাহলে চলতি দায় হবে না, তাই তো লিখবো বকেয়া বেতন।
বকেয়া বেতন। আর এটাকে লিখবো কিভাবে দেখো, এই 9,000 গুণন কয় মাস? 9 মাস, যত মাস তত দিয়ে ভাগ, কয় মাসের প্রয়োজন? 3 মাস, 3 দিয়ে গুণ, সরি 9,000 তো 18,000। তাহলে আমি যদি 18,000কে 9 দিয়ে ভাগ করি, প্রতি মাসের জন্য 2,000, 3 দিয়ে গুণ করলে 6,000। তাহলে আমার বকেয়া বেতন লেখা হয়ে গেল। এরপরে আমাদের আর কোনো চলতি দায় আছে কিনা একটু আমরা দেখি। আমরা দেখতেছি আর কোনো চলতি দায় এখানে নেই। সমন্বয়ে সমাপনী মজুত না, 2 না, 3 না, 4ও না, তার মানে আমাদের আর কোনো চলতি দায়ের দফা নেই। তাহলে আমি এখন একটু যোগ করে দেব, এবং এখানে দীর্ঘমেয়াদী দায়ও নেই। তাহলে আমি এই যে 21,000 টাকা পেলাম, এটাই হচ্ছে আমাদের অতএব মোট দায়। এই হচ্ছে আমাদের গ। তাহলে আমরা গয়ে কি করলাম, আমরা খুব সহজে এই প্রতিষ্ঠানে হিসাবকাল শেষে অর্থাৎ 31 ডিসেম্বর তারিখে মোট সম্পদ কত টাকা আছে নির্ণয় করলাম, মোট দায় কত টাকা আছে নির্ণয় করলাম। তাহলে আজকে এই পর্যন্ত, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। পরবর্তী কোনো ক্লাসে নতুন অঙ্ক নিয়ে হাজির হব। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম সবাইকে।